নমস্কার বন্ধুরা, সকলকে পাশে চ্যানেলে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, পশ্চিমবঙ্গে স্কুল ইন্সপেকশন ফরম্যাট, যেটা mid day meal inspection হওয়ার কথা স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের তরফ থেকে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের, সেই ফরম্যাটটা নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। তাই সমস্ত স্কুল আধিকারিক যারা রয়েছেন এবং স্কুলের যারা হেড টিচার, হেডমিস্ট্রেস রয়েছেন, সকলকেই বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং সহ শিক্ষকরাও প্রত্যেকেই কিন্তু ভালো করে যে ব্যাপারটা জেনে রাখুন। দেখুন, আমরা সকলেই জানি যে এই সপ্তাহ নাগাদ কিন্তু রাজ্যের প্রত্যেকটি স্কুলে mid day meal সংক্রান্ত ইন্সপেকশন হওয়ার কথা, যেটা আগের বছর কেন্দ্রীয় দলের তরফ থেকে একটা তোড়জোড় শুরু করা হয়েছিল। এবার কিন্তু আগে ভাগেই রাজ্য সরকার সেই ইন্সপেকশনের ব্যাপারটা কিন্তু শুরু করতে চলেছে এবং প্রত্যেকটি স্কুলে mid day meal সংক্রান্ত এডুকেশন ডিপার্টমেন্টের তরফ থেকে যে কোনো স্কুলে কিন্তু এই ভিজিটটা হতে পারে। তাই সকলকেই বলবো খুব গুরুত্বপূর্ণ ভিডিও এবং কিভাবে কি fill আপ করতে হবে পুরো ফরম্যাটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখে রাখুন এবং বিষয়টি জেনে রাখুন। দেখুন, প্রথমেই যে বিষয়টি আসছে এ কলামে স্কুল অ্যান্ড এনরোলমেন্ট ইনফরমেশন, এখানে স্কুল সংক্রান্ত এবং স্কুলে বাচ্চাদের এনরোলমেন্ট সংক্রান্ত যাবতীয় তথ্য কিন্তু আপনাকে এখানে আপলোড করতে হবে। প্রথমেই দেখুন নেম, স্কুলের নামটি কিন্তু এখানে দিতে হবে। তারপরে 2 নম্বরে যেটা আসছে Unified District Information System for Education, মানে ইউডাইস বলে যেটা আমরা জানি শর্ট ফর্মে, সেই স্কুলের ইউডাইস কোডটি এখানে লিখতে হবে। আপনার স্কুলটি কি ক্যাটাগরি, এনসি, এলপি না primary only, primary with upper primary, primary with upper primary and secondary, primary with upper primary and secondary and higher secondary, না upper primary only, upper primary with secondary, না upper primary with secondary and higher secondary, এগুলির মধ্যে কোনটা বটে সেটা কিন্তু আপনাকে সিলেক্ট করে নিতে হবে। ঠিক আছে, যেটাই হোক সেটাতে আপনি কিন্তু টিক দেবেন। টাইপ কি টাইপের, বয়েজ শুধু স্কুল, বয়েজ স্কুল না গার্লস স্কুল না কো এডুকেশন, সেটা কিন্তু আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। 5 নম্বরে যেটা আসছে যে management, central government, government, government sponsored, government aided, municipality body না PNRD, SSK, MSK, এই সমস্ত, গভর্নমেন্ট মাদ্রাসা না government aided Madrasa, minority affairs and madrasa education, MA, এমির আন্ডারে না স্পেশাল ট্রেনিং সেন্টার, এই সমস্ত কিছুর মধ্যে কোনটা বটে সেটা কিন্তু আপনাকে সিলেক্ট করে নিতে হবে। যদি গভর্নমেন্ট না হয় গভর্নমেন্ট এডেড, ম্যাক্সিমাম স্কুল কিন্তু গভর্নমেন্ট এডেড স্কুল, যেমন সমস্ত প্রাইমারি স্কুলগুলি যারা রয়েছে তারা কিন্তু এটাই সিলেক্ট করবেন। এরপর 6 নম্বরে যেটা আসছে দেখুন, নেম অফ HM মানে হেডমাস্টার বা TIC যিনি আছেন, যিনি দায়িত্বে আছেন, তার নামটি কিন্তু এখানে দিতে হবে, তার কন্ট্যাক্ট নাম্বার এখানে দিতে হবে, ইমেল আইডি দিতে হবে। এবার আসছে 9 নম্বরে এনরোলমেন্ট, প্রত্যেকটা ক্লাস ধরে ধরে এনরোলমেন্ট কত সেটা কিন্তু দিতে হবে। প্রাইমারি থেকে হায়ার সেকেন্ডারি পর্যন্ত এখানে উল্লেখ করা আছে। তবে যাদের প্রাইমারি তারা শুধু প্রাইমারিগুলি উল্লেখ করবেন, হায়ার সেকেন্ডারি করার দরকার নেই, প্রয়োজনও নেই।
যেমন প্রথমে আছে প্রি প্রাইমারি, তারপর আছে class 1 and 2, class 3, class 4, class 5, class 6, এইভাবে কিন্তু প্রত্যেকটা পরপর কিন্তু এখানে উল্লেখ করা আছে। 10 নম্বরে আসছে mid day meal availed for, কাদের জন্য mid day মিল এখানে দেওয়া হয়, প্রায় প্রি প্রাইমারি ক্লাস 1 to 4-এর জন্য কত, ক্লাস 5-এর জন্য কত, এবং যদি হাই স্কুল হয়ে থাকে তাহলে 6 to 8-এর জন্য কতজন, সেখানে কিন্তু আপনাকে এখানে উল্লেখ করতে হবে সংখ্যাটা। টোটাল নাম্বার অফ টিচার্স, স্কুলটিতে কতজন টোটাল নাম্বার অফ টিচার আছে, তারা কি প্রত্যেকেই রেগুলার, যদি রেগুলার না হয়ে থাকে কতজন রেগুলার, কতজন প্যারা টিচার, কতজন কন্ট্রাকচুয়াল, এখানে উল্লেখ করতে হবে। বি নম্বর অপশনে যেটা আসছে খুব গুরুত্বপূর্ণ বিষয়, ড্রিঙ্কিং ওয়াটার, যেটার ওপর খুব ফোকাস করা হয় এবং করাটাও দরকার। দেখুন প্রথমেই যেটা লেখা আছে বি এর 1 নম্বরে, having own drinking water source, যদি থাকে তাহলে ইয়েসে টিক দেবেন, না থাকলে no. If yes, mention type of source, কি টাইপের ড্রিঙ্কিং ওয়াটারের সোর্স এখানে আছে। দেখুন এখানে অপশন দেওয়া আছে tubewell, supply tap water, own tap water, others. যে আদার্স হয় সেখানে মেনশন করবেন কি। If no, mention type of source, community sources, private sources না আদার্স। এটা কিন্তু অবশ্যই ভালো করে বুঝে সুঝে টিক দেবেন। Drinking water source is functional, যদি ড্রিঙ্কিং ওয়াটারের সোর্স থাকে তাহলে সেটা কি এখনো মানে চালু আছে, যদি হ্যাঁ হয় ইয়েস, না থাকলে no. Whether drinking water tested in lab or not, drinking ওয়াটারের কিন্তু 6 মাস পর পর টেস্ট করা হয়, গভর্নমেন্ট স্কুল থেকে কালেকশন করে নিয়ে যাওয়া হয়, পঞ্চায়েত এবং যে মিউনিসিপ্যালিটি কর্পোরেশন আন্ডারে স্কুলগুলো রয়েছে সেগুলি সবকটিতেই যদি হয়ে থাকে তাহলে ইয়েসে দেবেন, না থাকলে no. Whether water source identified as arsenic contaminated, water সোর্সটা কি আর্সেনিক সংযুক্ত থাকে, যদি হ্যাঁ তাহলে ইয়েস, না থাকলে no. If yes, whether the water treated to make it arsenic free, তাহলে কি এই জলটাকে আর্সেনিক ফ্রি ঘোষণা করা হয়েছে, সেটা কিন্তু আপনি এখানে অবশ্যই ঠিক করে টিক দেবেন। যদি এটা হয়ে যায় তাহলে কিন্তু অবশ্যই আপনাকে এখানে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে এবং সেই অনুযায়ী কিন্তু আপনি এখানে টিক দেবেন। সিতে চলে আসুন, স্যানিটেশন, এইখানে কিন্তু আসছে দেখুন 1 নম্বরে যেটা আসছে whether water unusable due to salinity, এখানে কি স্যালানিটির জন্য ওয়াটারটা ইউজ করা হয় না, যদি না হয় তাহলে ইয়েস, যদি হ্যাঁ হয় সরি যদি হ্যাঁ হয় ইয়েস, না থাকলে no. Whether functional water purifier is available, water purifier কি স্কুলে আছে, যদি থাকে তাহলে দেবেন অবশ্যই ইয়েস, না থাকলে no. Toilet and urinal available, toilet এবং ইউরিনাল যদি থাকে ইয়েস, না থাকলে no. Whether toilets are regularly clean, টয়লেটগুলি কি রেগুলার পরিষ্কার করা হয়? যদি হ্যাঁ তাহলে ইয়েস, না থাকলে no. Separate for boys and girls, boys এবং গার্লসদের জন্য কি এগুলি separate? Number of boys toilet, number of girls toilet উল্লেখ করতে হবে 6 এবং 7 নম্বরে। Toilets are hygiene and usable, টয়লেটগুলি কি স্বাস্থ্যসম্মত এবং পরিষ্কার পরিচ্ছন্ন ব্যবহারযোগ্য? যদি হয়ে থাকে ইয়েস, না থাকলে নো। যদি নো হয় তখন কিন্তু এখানে আপনাকে সেটা মেনশন করতে হবে পরের দুটি কলামে, ঠিক আছে। ডি নম্বরে চলে যাচ্ছি, সেখানে কিন্তু কিচেন সংক্রান্ত ব্যাপারটা উল্লেখ করা আছে। হ্যাভিং পাকা কিচেন, কিচেন কি আছে পাকা? যদি ইয়েস না থাকলে ইয়েস, না থাকলে no. Condition of kitchen very good, usable, need repair, এই তিনটির মধ্যে যেটা দরকার অবশ্যই নির্দ্বিধায় কিন্তু ঠিক দেবেন। ইয়ার অফ কনস্ট্রাকশন কত সালে তৈরি করা হয়েছে, ইয়ার অফ লাস্ট রিপেয়ার কত সালে লাস্ট রিপেয়ার করা হয়েছে মেনশন করতে হবে। Whether the kitchen is regularly clean, কিচেনটা কি মানে প্রত্যেক দিন পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়। Cooking utensils are usable, cooking utensils যেগুলো আছে সেগুলো কি ব্যবহারযোগ্য। Cooking utensils last replace year, কত বছর আগে এটা লাস্ট রিপ্লেস করা হয়েছে। এবার আসছে ডাইনিং হল সংক্রান্ত ব্যাপারে। এখানে কিন্তু অনেক স্কুলে আমরা দেখেছি বারংবার তারা কিন্তু অ্যাপ্লিকেশন দিয়ে যায়, ডাইনিং হল কিন্তু করা হয়ে ওঠে না। এই কিন্তু মোক্ষম সময়, আপনি কিন্তু যথোপযুক্ত যা বটে তাই কিন্তু করবেন, কোনো প্ররোচনায় কিন্তু আপনি পা দেবেন না। হ্যাভিং অফ সেপারেট পাকা ডাইনিং হল যদি থাকে ইয়েস, না থাকলে no. If no, whether sufficient free space, এটা প্রত্যেকবার কিন্তু জিজ্ঞাসা করা হয় সাফিসিয়েন্ট ফ্রি স্পেস আছে কি না, থাকলে কিন্তু অবশ্যই ইয়েস করবেন, না থাকলে no. Or scope for vertical extension, যদি ভার্টিক্যালি মানে দুতলা করে বাড়ানো যায় সেটা কিন্তু আপনাকে মেনশন করতে হবে। Sitting arrangement for mid day meal, floor না বেঞ্চে বসে সেটা কিন্তু মেনশন করবেন। পরিষ্কারভাবে এখানে কিন্তু তথ্য সংগ্রহ করা ব্যাপারটাতে জোর দেওয়া হয়েছে। ক্লাসরুম আর ইনফ্রাস্ট্রাকচারাল, স্কুল বিল্ডিং স্ট্যাটাস কেমন, good, average, poor. Furniture in classroom available আছে না নেই। নাম্বার অফ ফাংশনাল ক্লাসরুম, যে ক্লাসরুমগুলিতে ক্লাস করা যাবে সেরকম রুম কতগুলি রয়েছে। Is there any unusable room, অপ্রয়োজনীয় কোনো রুম কি পড়ে আছে। Whether ramp is available, ramp আছে না নেই। হ্যাভিং ইলেকট্রিসিটি ইন স্কুল, প্রত্যেক স্কুলে, প্রায় প্রত্যেক স্কুলে, সব স্কুলের কথা বলবো না, আমার জানাও নেই, ইলেকট্রিসিটি থাকার কথা। হ্যাভিং বাউন্ডারি ওয়াল আছে না নেই সেটা কিন্তু অবশ্যই এখানে মেনশন করবেন। এখানে কিন্তু অপশন দেওয়া আছে ইয়েস, নো, পার্সিয়াল, মানে কিছুটা থাকলে পার্সিয়ালে টিক দেবেন, যদি একদমই না থাকে নো, থাকলে yes. Mid day meal information, weekly menu board আছে না নেই সেটা মেনশন করবেন, ঠিক আছে, display board.
এরপরে দেখুন 2 নম্বরে আসছে displaying mid day meal logo, এখানে লোগো মিড ডিসপ্লে করা আছে কিনা। pm poshan এ যখন তড়জোড় করা হয়েছিল প্রায় প্রত্যেকটা স্কুলে মিড ডে মিলের লোগো লাগানো হয়েছিল, যদি থাকে থাকে ইয়েস, না থাকলে নো। ফায়ার এক্সটিংগুইজার যদি থাকে ইয়েস, না থাকলে no. Where fire extinguisher is in working condition, যদি ওয়ার্কিং কন্ডিশনে থাকে তাহলে অবশ্যই ইয়েস, না থাকলে no. Maintaining proper register for food grains, food গ্রেনের জন্য প্রপার রেজিস্টার কি মেনটেন করা হয়। Maintenance of 1 month buffer stock, এক মাসের প্রয়োজনীয় খাদ্যদ্রব্য কি মানে চালের ব্যাপারটা স্টক করে রাখা হয় না হয় না। Quality of supply rice good, average, poor. Whether rice is store in school properly, এখানে বিন বা রেস্ট প্ল্যাটফর্মের মধ্যে ঠিক করে রাখা হয় না হয় না মেনশন করবেন। Whether school receives cooking cost regularly, cooking cost regularly পায় না পায় না মেনশন করবেন। Maintaining mid day meal cash book, mid day meal cash book maintain করা হয় না হয় না। Cash book updated up to কত তারিখ পর্যন্ত ক্যাশ বুক আপডেট করা হয়েছে। Whether the cooked meal was tested at least half an hour before serving, আধ ঘন্টা আগে cook mid day meal test করা হয় না হয় না, কে করে সেটাও টিচার, সিসিএইচ, প্যারেন্টস, আদার্স কারা করে সেটা মেনশন করবেন। Whether daily meal testing register is maintain, যদি করা হয়, এগুলি কিন্তু অবশ্যই করা দরকার প্রত্যেকটা স্কুলে, যদি থেকে থাকে অবশ্যই বানিয়ে নেবেন, ঠিক আছে। Having separate bank account for mid day meal, mid day মিলের জন্য আলাদা ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে কিনা, প্রত্যেক স্কুলেরই থাকে, থাকার কথা। Whether cook cum helpers get honorarium regularly, তারা কি তাদের প্রাপ্য টাকা রেগুলারলি পায় না পায় না। Whether all cooks have bank account, যারা রান্না করে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে কিনা। Does the cooks receive honorarium through bank account, bank অ্যাকাউন্টের থ্রুতে টাকা পায় না পায় না। Whether the school sends daily report by SMS, SMS এর থ্রুতে daily mid day meal report পাঠানো হয় না হয় না। মোড অফ কুকিং, কিভাবে রান্না করা হয়, এলপিজি কোক না ফায়ারউড না আদার। এখন ম্যাক্সিমাম স্কুলে কিন্তু এলপিজিতে রান্না হয়, রান্না এলপিজিতেই টিক দেবেন। যাদের অন্য ব্যবস্থা আছে তারা বাকিগুলির মধ্যে টিক দিয়ে দেবেন। ওয়েদার কুকস, আচ্ছা তারপরেরটা, whether cooks change their dress before sitting work, যারা রান্না করছে তারা ড্রেসটা ঠিকভাবে ইউজ করছে কিনা তার জন্য কিন্তু এগুলি দেওয়া হয়েছে, ঠিক আছে। তারপরে এবার চলে আসুন পরেরটাতে, whether cooks use apron, head gear etcetera, এগুলি কিন্তু যথাযথ যেগুলো দেওয়া হয়, অ্যাপ্রনগুলি মাথায় ঢাকার যে ব্যবস্থাগুলি আছে সেগুলি ঠিকভাবে ইউজ করছে না করছে না। Whether food grains is washed properly, raw vegetables are washed before and after chopping, cutting, কাটার জন্য বা রান্নার জন্য যে র মেটেরিয়ালগুলি থাকে সেগুলি ভালোভাবে ধোয়া হয় কি না। Whether kitchen garden is available, kitchen garden যদি থাকে থাকে ইয়াস, না থাকলে no. School receive plate and glasses, পেয়েছে না পায়নি, থাকলে ইয়াস, না থাকলে no.
Whether hand wash is practice before and after mid day meal, mid day মিলের আগে এবং পরে হ্যান্ড ওয়াশ করা হয় কিনা বাচ্চারা। Whether mid day meal is served through central or cluster kitchen, করা হয় না হয় না সেটা অবশ্যই। Whether any government PR body official visit the school during the previous one month, এক মাস আগে কি কেউ ভিজিট করেছে। Whether Agmark sealed oil is used in mid day meal cooking, এটা করা হয় না হয় না সেটা কিন্তু সকলে একটু সন্দিহান এই বিষয়টাতে, সেটা কিন্তু একটু দেখে নেবেন। বিশেষ কতগুলি বিষয় কিন্তু এখানে উল্লেখ করা আছে, সেগুলি যথাযথ ইউজ হয় কিনা আমার কিন্তু জানা নেই। 29 ওয়েদার ব্র্যান্ডেড প্যাক কন্ডিমেন্টস, ঠিক আছে, এই মশলাপাতি যেগুলি আছে সেগুলি ব্র্যান্ডেড ইউজ করা হয় না হয় না। ডবল ফার্টাইল সল্ট মানে ভালো খাদ্য লবণ, আয়রন এবং আয়োডিন সংযুক্ত, সেটা ইউজ করা হয় কি না হয় না। রেগুলার হেলথ চেকআপ হয় না হয় না। 31 নম্বরে দেখুন, name of BDO with phone number display, এখানে কিন্তু উল্লেখ করতে হবে নতুন যিনি বিডিও এসেছেন আপনার এলাকায় তার নাম এবং ফোন নাম্বার ডিসপ্লে বোর্ডে করা আছে কিনা। Name of the concern SI of school with phone number display, SI এর ফোন নাম্বার এবং নাম ডিসপ্লে বোর্ডে শো করা হয়েছে কিনা। ইরেগুলারিটি রিপোর্ট, দেখুন এইবার কি কি আসছে। Whether any irregularity found during inspection, সেগুলি কিন্তু যিনি ইন্সপেকশন করছেন তিনি কিন্তু এগুলি ফিল আপ করবেন সমস্তটাই। বাকিগুলি স্কুলে করে রাখতে পারেন, কিন্তু এইচ নম্বরটাতে যিনি ভিজিট করবেন তাকে কিন্তু অবশ্যই ভরতে, তিনি ভিজিট করে যা যা পেয়েছেন সেখানে কিন্তু তিনি এই জিনিসটা পড়বেন, ভালো করে দেখে নেবেন। এটা কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি, যারা টেলিগ্রাম চ্যানেলে এখনও যুক্ত হননি সকলকেই বলবো টেলিগ্রাম চ্যানেল apur e pathshala তে যুক্ত হন। আমি এই পুরো লিঙ্কটা কিন্তু সেখানে দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন, প্রয়োজনে ডাউনলোড করে নিতেও পারবেন। তাহলে এই হচ্ছে পুরো বিষয়টি mid day meal inspection, আজ না হলেও কালকে প্রত্যেক স্কুলে হবে, এটা কিন্তু সকলেই রেডি করে রাখবেন। আসছি পরে ভিডিও নিয়ে, সকলকে বলবো যারা চ্যানেল নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অবশ্যই অন করে রাখবেন, ভিডিও অবশ্যই লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।